নমস্কার, Sibon Shilpalaya আপনাকে স্বাগত জানাই। আজকে আমি রেডিমেড স্টাইলের ফ্রি সাইজের nighty বানানো শেখাবো একদম সহজভাবে। যে কোনো মাপের সাইজ এস হোক বা এক্সেল হোক, যে কেউ পরতে পারবে সেই মাপের হাতা কাটা nighty বানানো শেখাবো। আর যেহেতু দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় হাতা ভেতরে দেয়া থাকে, তো এই হাতাটাও আমি সেলাইয়ের সময় ভেতরে দিয়ে দেবো। তো nighty বানানোর জন্য আমি 3 মিটার কাপড় নিয়েছি, যার চওড়া হচ্ছে 34 ইঞ্চি। তো কাপড়টাকে প্রথমে এইভাবে দুভাঁজ করে রেখেছি। আমি যে ফর্মা দেব সেটা 34 ইঞ্চি কাপড়েই ফর্মাটা বসবে। যদি আপনি মার্কেট থেকে কাপড় কেনেন, কাপড়ের সাইডে যদি এক্সট্রা চওড়া থাকে তাহলে কেটে 34 ইঞ্চি চওড়া করে তবেই ফর্মাটা বসিয়ে কাটবেন, তাহলে একদম পারফেক্ট মাপের nighty তৈরি হবে। তো যেটা বানাবো সেটা আপনি চাইলে হাতাও লাগিয়ে পরতে পারেন বা হাতা কাটাও পরতে পারেন, সেরকমভাবে মাপ দেব। তো কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি। 3 মিটার কাপড়ে মোটামুটি 53-54 ইঞ্চি নাম লম্বা তৈরি হবে। আপনি নিজের হাইটে বানালে আপনার যা হাইট তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিলে একদম আপনার হাইটে তৈরি হবে। এরপর আমি উপর দিকে ফর্মা রেখে কাটবো, উপরের দিকটা কাটবো, এটা জোড়া দিক আর এটাও জোড়া দিক। এবারে এইখানে যেটা কাটবো সেইটা দিয়ে গলার পট্টি হবে, আর যেহেতু হাতা কাটা হচ্ছে ভেতরে একটা ছোট হাতা দেওয়া হবে, সেটা উপরের দিক থেকেই কাটবো। মোট এটা ছিল 34 ইঞ্চি, সেটাকে দুভাঁজ করেছি, তাহলে এখান থেকে মোট আছে 17 ইঞ্চি। তো 34কে দুই ভাগ করলে 17 আছে, তো 17-র উপরে আমি ফর্মা বসাবো। দেখুন যেখানে 4 ভাঁজ করা আছে এইভাবে লম্বা আমি 10 ইঞ্চিতে পয়েন্ট করব। এইভাবে 10 ইঞ্চিতে পয়েন্ট করলাম, এই সাইডে 10 আর এই সাইডে 8 ইঞ্চিতে পয়েন্ট করব। পয়েন্ট করার পরে এই যে কাপড়টা এখান থেকে আমি গোল করে মিলিয়ে দেব। তো এইভাবে গোল করে দাগ দিয়ে দেব। তো এইটা দিয়েই আমি হাতা আর গলার পট্টি, হাতার পট্টি সব এই কাপড়টা দিয়েই তৈরি করব। এবারে বাকি রইল 7 ইঞ্চি। তো মাঝখানে যেহেতু হাতা কাটা করব, মাঝখানটা আমি 4 ইঞ্চির মতো রাখবো। 4 ইঞ্চিটা রাখবো, কাঁধের সাইডটা 4 ইঞ্চি রাখবো যেহেতু হাতা কাটা হচ্ছে। আর একদম ধার থেকে আমি 8 ইঞ্চিতে পয়েন্ট করব। পয়েন্ট করে আমি আবার এই সাইডটা গোল করে দাগ দিয়ে দেবো, তাহলে বগলের সাইডটা, বগল মোহরার সাইডটা তৈরি হয়ে যাবে। এটা রেডিমেড মাপে, এই মাপে বানালে যে কোনো সাইজের মানুষ এটা পরতে পারবে। তো যেভাবে আমি দাগ দিয়েছি সেভাবে কাপড়টাকে কেটে নেব। যেভাবে দাগ দিয়েছি সেভাবে কাপড়টা কেটে নেব। বাকি নাইটিতে কোথাও কিছু কাটার দরকার নেই, এইটুকু কাটলেই নাইটিটা তৈরি হয়ে যাবে। তো যেমন দাগ দিয়েছি সেই মাপে আমি কেটে নিলাম কাপড়টাকে। এই সাইডের কাপড়টা কোনো কাজে লাগে না, যদি সামনে বোতাম করি তবেই কাজে লাগে, নাহলে ওইটা কোনো কাজে নাই। এবার বাকি কাঁধের সাইড থেকে হাফ ইঞ্চির মতো ডাউন করে আমি কেটে দেব।
এই গলার সাইডের কাপড় থেকে পট্টি কাটবো, গলার আর সাইডের পট্টি, বগলের সাইডের পট্টি, আর একটা ছোট হাতা কাটবো এই কাপড়টার থেকেই। তো যতটা লম্বা আছে উপর থেকে পট্টি লাগবে, তাই জন্য হাতাটা একটু ছোট কাটবো। দেখুন নিচের যে জোড়া দিকটা আছে, তো এইভাবে লম্বা আমি উপর থেকে নিলাম 5 ইঞ্চি লম্বা। 5 ইঞ্চি লম্বা নেওয়ার পরে উপর থেকে 3 ইঞ্চিতে পয়েন্ট করব, এখান থেকে 3 ইঞ্চিতে পয়েন্ট করে এখান থেকে নেব 9 ইঞ্চিতে পয়েন্ট করব, সাইডে 9 ইঞ্চিতে পয়েন্ট করব, আর একদম নিচে মুহুরির সাইডে আমি 8 ইঞ্চিতে পয়েন্ট করব। এটা একটা রেডিমেড মাপ একটা। তো এইভাবে জুড়ে দেব। আর এই যে হাতাটা আছে, এই হাতাটা আমি এখন নাইটিতে লাগাবো না, নাইটির ভেতরে দিয়ে দেব। আর আপনি চাইলে হাতাটা লাগিয়েও করতে পারেন। আর এই সাইড থেকে আমি পট্টি বার করব, গলার সাইডের পট্টি, আর যেহেতু হাতা কাটা হবে হাতার পট্টিটাও আমি এই কাপড় দিয়েই কাটবো। আর বাকি যে কাপড়টা আছে এটার থেকে আমি হাতার পট্টি কাটবো, হাতার সাইডে পট্টি লাগাতে হবে। তো পট্টির কাপড় হয়ে গেল। এরপরে যেটা আমি গলাটা কেটেছিলাম, দেখুন গলাটা খোলার পরে কিছুটা এরকম দেখতে হয়েছে যে মাপে কেটেছি। এবার এত বড় যে গলাটা আছে, গলাটাকে মাপ করে আমাকে 18 ইঞ্চি বা 17 ইঞ্চিতে আনতে হবে আপনার মাপ অনুযায়ী। দুপাশে আমি 5 ইঞ্চি করে ছেড়ে দেব, তাহলে 5 5 10 ছেড়ে দিলাম। বাকি যেটা আছে সেটাকে কুচি দিয়ে 7 ইঞ্চি বা 8 ইঞ্চিতে আনতে হবে। যদি আপনি একটু হেলদি হন তাহলে 8 ইঞ্চি 9 ইঞ্চি করতে পারেন, না হলে 7 ইঞ্চিও করতে পারেন। রেডিমেড যেটা থাকে সেটা 17 বা 18 বা 19ও থাকে অনেক সময়। তো দুটো সাইডে 5 ইঞ্চি করে ছেড়ে দেওয়ার পরে বাকি যেটা আছে বাকিটা কুচি দেব। আমি মোট টোটাল 12টা কুচি দিয়েছি। 12টা কুচি দিয়ে আমি মাঝখানের গলাটা তৈরি করেছি। যদি একটু ছোট করতে চান আপনি 13টাও কুচি দিতে পারেন। আমি সবসময় 12টা কুচি দিয়েই নাইটিটা তৈরি করি। তো দেখুন এইভাবে দুটো পার্টই তৈরি করে নেব। আর তৈরি করার পরে এই যে পট্টিটা ছিল প্রথমে উল্টো দিক থেকে লাগাবো। প্রথমে নাইটির উল্টো দিক থেকে পট্টিটা লাগিয়ে নেব। উল্টো দিক থেকে লাগানোর পরে পট্টিটাকে ঘুরিয়ে তারপরে আমি সোজা দিকে দেব। তো দেখুন এইভাবে আমি উল্টো দিক থেকে লাগিয়ে নিয়েছি পট্টিটাকে। এবার কোনাগুলোকে একটুখানি কাঁচি দিয়ে কেটে নেব, তাহলে সুন্দরভাবে ঘুরে সামনের দিকে বসবে। এবারে সোজা দিক করে এই পট্টিটাকে আমি একটু করে ঘুরিয়ে একটু করে মুড়ে, এইভাবে মুড়ে আমি সামনের গলাটা তৈরি করব। দেখুন এইভাবে আমাদের সামনের গলাটা তৈরি হবে। তো এইভাবে সেলাই দিলেই একদম গলা তৈরি হয়ে যাবে। সামনের পার্ট পেছন পার্ট দুটোই একইভাবে আমি তৈরি করে নেব।
সামনেটা কিছুটা এরকম, আর এটা এইভাবে সেলাই হবে, আর এর পেছন দিকটা এইভাবে হবে। আগে পেছনে জুড়ে তারপর সামনে আনবো। একইভাবে সামনের পাট পেছন পাট একইভাবে এইভাবে তৈরি করে নেব। তৈরি করার পরে দুটো কাঁধ আমি জুড়ে দেব, দুটো কাঁধ জুড়ে দেব। দুটো কাঁধ জোড়ার পরে বগলের সাইডে আমি পট্টি লাগাবো। রেডি করার পরে আমি এইভাবে দুটো কাঁধ জুড়ে নেব। দুটো কাঁধ জোড়ার পরে তারপরে আমি সাইডের পট্টিটা লাগাবো। তো এইভাবে কাঁধ জুড়বো। আগে আমি কাঁধটা জুড়ে নেব। কাঁধ জোড়ার পর আপনি চাইলে পট্টিও লাগাতে পারেন হাতা কাটার জন্য। আর যদি হাতা লাগাতে চান, পট্টি লাগালে হাতা কাটা হবে, আর হাতা লাগাতে চাইলে হাতা দেওয়া আছে, আপনি হাতা লাগানোও করতে পারবেন। আপনি হাতা ছাড়াও পরতে পারেন বা হাতা লাগিয়েও পরতে পারেন, সেই মাপ দেওয়া আছে। আমি যে মাপ দিয়েছি সেই মাপে কাটলে একদম বগল মোহরার মাপ আর হাতার মাপ এক্স্যাক্টলি একই হবে। তো আমি যেহেতু হাতা কাটা করব সেহেতু পট্টি লাগিয়ে নেব। আর সাইড থেকে যেহেতু পাড় আছে, একদম সাইড থেকে নিচ অবধি সেলাই দেব, আর তারপরে আরেকটা সেলাই দিয়ে আমি হাতাটা জুড়ে দেব। তো দেখুন, এইভাবে কাঁধটা জোড়ার পরে এইভাবে কাঁধটা জুড়েছি, সাইড থেকে একটুখানি এইভাবে বেরিয়ে থাকে, তার জন্য এটা ভেতর দিকে একটু ফোল্ড করে এখানে যদি একটা চাপ সেলাই দিয়ে দেন তাহলে কাঁধ থেকে আর ওইটা বেরিয়ে সেলাইটা দেখা যাবে না। তো এইভাবে ফোল্ড করে দু সাইডে, কাঁধের দুই সাইডে দুটো চাপ দিয়ে দেব, দুটো সাইডেই চাপ দিয়ে দেবো, এইভাবে ফোল্ড করে চাপ দিয়ে দেব। এরপরে পট্টি লাগাবো। যেমন গলায় লাগিয়েছিলাম সেম একইভাবে আগে নাইটিটা উল্টে ভেতরের দিকে কাপড়টা লাগাবো, ভেতরের দিকে কাপড়টা সেলাই করব আগে, তারপরে উল্টে সোজা দিকে করব। তো দেখুন, এইভাবে আবার উল্টো দিকে ফোল্ড করে সেলাই দেব। যেমন গলা হয়েছে তেমনই বগল মোহরা সাইড হবে। আগে ভেতরের দিকটা জুড়ে নিয়েছি, ভেতরের দিকটা জুড়ে নিয়েছি পট্টিটা। এরপরে এই পট্টিটাকে উল্টে এইভাবে সোজা দিক দিয়ে সেলাই দেব, তাহলেই হাতার যে সাইডের পট্টি লাগানো সেটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে ফোল্ড করে সেলাই দিয়ে দেবো। দেখুন, এইভাবে আমি বগলের সাইড আর গলা তৈরি করে নিয়েছি, সুন্দরভাবে পট্টিটাকে বসিয়ে নিয়েছি। এরপরে উল্টো দিক করে উপর থেকে নিচ অবধি আমি সেলাই দিয়ে দেবো। আর সেলাই দেওয়ার সময় ভেতরে হাতাটা লাগিয়ে দেবো। এইভাবে উল্টো দিক করে সেলাই দেবো, যেহেতু পাড় আছে সুতো বেরোবে না। তো সেলাই দেওয়ার সময় কিছুটা নিচে আমি হাতাটা সেলাই করে দেবো, আর হাফ ইঞ্চি যেতে আমি উপর থেকে নিচ অবধি সেলাই দেবো। আর নিচটা 1 ইঞ্চির মধ্যে ফোল্ড করে দিলেই nighty একদম তৈরি। তো দেখুন, এইভাবে আমি রেডিমেড পদ্ধতিতে নাইটিটা বানিয়েছি। তো এটা আপনি হাতা কাটাও পরতে পারেন আর হাতা লাগিয়েও পরতে পারেন, যেমন ইচ্ছা পরতে পারেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল Sibon Shilpalaya কে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।